বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী আদিবাসী অধ্যুষিত বীরভূমের মোহাম্মদ বাজার ব্লকের কদমহিড় গ্রামে সিউড়িতে তৃপ্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করা হয়। এছাড়াও কদমহিড় প্রাথমিক বিদ্যালয় ছাত্রছাত্রীদের সোয়েটার বিতরণ করা হয়। কদমহিড় প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায় চৌধুরী, কদমহিড় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিদ্যুৎ আচার্য, তৃপ্তি ফাউন্ডেশনের কর্ণধার তৃপ্তি মুখোপাধ্যায়। এদিন বেলা সাড়ে এগারোটা নাগাদ এই অনুষ্ঠান শুরু হয় আদিবাসী নৃত্যের মধ্যে দিয়েই। স্বাগত জানানো হয় বিকাশ রায় চৌধুরীকেও। স্বাগত ভাষণে বিধায়ক বিকাশ রায় চৌধুরী এই উদ্যোগকে স্বাগত জানান এবং তারপরেই শীতবস্ত্র বিতরণ শুরু হয়। শিশুদের শীতের সামগ্রী দেওয়া হয়। এদিন প্রায় দেড় শতাধিক মানুষকে কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলকে দুপুরের খাবার খাওয়ানো হয়। শীতবস্ত্র পেয়ে খুশি আদিবাসীরা। তৃপ্তি ফাউন্ডেশনের কর্ণধার তৃপ্তি মুখোপাধ্যায় জানান, প্রতি বছর নানা সামাজিক কর্মসূচি করা হয়। এবছর আদিবাসী কদমহিড় গ্রামে শীতবস্ত্র বিতরণের পাশাপাশি প্রায় চারশো জনকে মধ্যাহ্ন ভোজন করানো হয়েছে। এমন মহতি উদ্যোগকে প্রশংসা করেছেন অনেকেই।
আমাদের খুব প্রিয় মানুষ,
বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
বিভিন্ন সামাজিক দায়িত্ব নিয়ে কাজকর্ম বিপদে সহযোগিতার হাত বাড়িয়ে দেন,
আজকে সিউড়ি তৃপ্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির অনুষ্ঠান আমরা শুরু করেছি।
থেকে শুরু করে
অতিথি বরণ পর্ব শেষ হয়েছে, এখন আদিবাসী নৃত্য। এরপরেই আমরা শুনব অতিথিদের বক্তব্য এবং তারপরেই আমরা শীতবস্ত্র তুলে দেব যারা এসেছেন আপনাদের হাতে।
আমাদের গর্বের মানুষ, আমাদের প্রিয় মানুষ এবং
লাল হাঁসদা,
তাকে বিভিন্ন পুরস্কার।
গেন্ডুয়া মারান্ডি, গেন্দুয়া মারান্ডি,
কদমডি গ্রামে
পার্বতী মারান্ডি, পার্বতী মারান্ডি।
আমাদের